আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আঞ্জুমস ডায়েরিতে নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করছি যে আপনারা সকলেই ভালো আছেন। ঘোরাঘুরির এই ছোট্ট ভিডিওটা বেশ অনেক দিন আগের, গত অক্টোবর মাসের। তো যাই হোক, এই যেই জায়গাটাতে আমি যাচ্ছি সেটা গত চার পাঁচ বছর যাবৎ যেতে চাচ্ছিলাম, বাট হচ্ছিল না। জায়গাটি হচ্ছে জয়পুরহাট জেলার কালাই উপজেলার পুনট ইউনিয়নের মধ্যে পড়ে। নাম হচ্ছে নান্দাইল দীঘি। তো যাওয়া হচ্ছিল না কারণ যেহেতু আমি জয়পুরহাটে থাকি না, আর বগুড়া থেকে এসেও হচ্ছে যে যাওয়া হতো না, কারণ বাড়িতে আসাই হতো খুব কম। তো আমি যখন এখানে আছি তো ভাবলাম যে প্রথমে এই জায়গাটা দিয়েই আমার এই জয়পুরহাট জেলার টুকটাক জায়গা ঘোরার শুরু করি। জায়গাটি ইতিহাস আশ্রিত এবং জয়পুরহাট জেলার যেই সমস্ত দর্শনীয় স্থান আছে তার মধ্যে একটি। যদিও জয়পুরহাট খুব ছোট্ট একটা জেলা, রাজশাহী বিভাগের মধ্যে সবচেয়ে ছোট জেলা এবং এখানে দর্শনীয় স্থান বলতে তেমন কিছুই নেই। তারপরেও যে কয়টা আছে তার মধ্যে এটা অন্যতম। ইতিহাসটা ছোট্ট করে আমি আপনাদের সাথে শেয়ার করছি। নন্দলাল নামের একজন রাজা ষোলোশো দশ সালে এই দিঘিটি খনন করেন। এটার পেছনের মূল কারণটাই ছিল হচ্ছে যে শুকনো মৌসুমে কৃষকদের চাষাবাদের সুবিধা এবং স্থানীয় যেই লোকজন ছিল তাদের পানির সুবিধার জন্যই মূলত দিঘিটি খনন করা হয়। আর লোকমুখে শোনা যায় এই দিঘিটি এক রাতের মধ্যে খনন করা হয়েছে। দিঘিটি প্রায় এক কিলোমিটার। দিঘিটির আশেপাশে অনেক জনবসতি হয়েছে এখন, আগে এতটাও ছিল না, দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সেই সাথে এটা একটা পর্যটন স্থানের মতো হয়েছে, আশেপাশে কিছু দোকানপাট আছে। আর এই জায়গাটা অনেক গ্রামের ভেতরে, জমির মাঝে দিয়ে পিচঢালা যেই রাস্তাটা থাকে গ্রামে যাওয়ার জন্য সেরকম, প্লাস এই যে অনেক এখন মাটির ঘর বাড়িও দেখতে পাচ্ছি। এরকম রাস্তা দিয়ে যেতে আমার অনেক ভালো লাগে। আমাদের উত্তরবঙ্গের এই সাইডটাতে, মানে আমাদের জয়পুরহাটে অনেক মাটির বাড়ি, এছাড়া নওগাঁতেও অনেক মাটির বাড়ি দেখা যায়। আর আমার নিজের দাদা বাড়িও যে আছে আর কি, সেটাও মাটির বাড়ি ছিল, মাটির দোতলা ছিল আর কি। আমরা এখানে চলে আসছি। এটা ভেতরে ঢোকার পরে ওই যে ওই অটোটা দেখতে পাচ্ছেন, ওটাতে করে আমরা আসছি। সোজা নেমে চলে আসছি ভেতরে। আজকে আসার পরে এখানে দেখলাম যে শুক্রবার দিন তো, এখানে আসার পরে দেখতেছি যে একটা পিকনিকের দল আসছে এখানে, শুধুমাত্র ছেলেরাই আসছে। তো এসে একটু আনইজি লাগতেছিল। মেয়ে মানুষ আছে বাট খুব কম। তো এইখানে ঢোকার পরে সোজা রাস্তা দিয়ে হাতের ডান সাইডে দেখতে পাচ্ছি যে একটা ঘরের মতো। তো কাছে গিয়ে দেখলাম যে এটা একটা রেস্ট হাউস।
আর এখানে হচ্ছে তার ডিটেলসটা লেখা আছে, সব কিছু আর কি। তো এটা দিয়েই আস্তে আস্তে হাঁটছিলাম। এই জায়গাগুলো ছবিতে দেখেছি, মানে জয়পুরহাটের অনেকগুলা গ্রুপে এখানকার ছবি দিত। তো ওইখান থেকে দেখার পরে আর কি আসার ইচ্ছা হতো যে আমিও সুযোগ পেলে একসময় আসব। তো ফাইনালি আজকে আসলাম। আর আমার সাথে হচ্ছে আম্মু আসছে। তো এই পার্কটাতে দেখি যে কতগুলো এরকম হাঁস এত সুন্দর করে হেঁটে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইখানে আমি আম্মুকে বললাম যে আমার কয়েকটা ছবি তুলে দিতে, বাট একটা ছবিও ভালো হয় নাই। আর দিঘিটার ওই পাশে এটা মনে হচ্ছে যেটা মসজিদ বা ঈদগাহ মাঠ এরকম কিছু একটা হবে। তো অনেক বড়, এটা পুরাটা হেঁটে আজকে শেষ করতে পারবো না। আর হাঁটারও ইচ্ছা হচ্ছিল না, কারণ প্রথমেই বললাম যে অনেক ছেলে মানুষ আর কি, এই জন্য পুরাটা আমরা আর ওই দিন ঘুরি নাই। তো এটা হচ্ছে নান্দাইল দিঘি কলেজ। এই কলেজটাও বেশ পরিচিত এই এলাকার মধ্যে আর কি। তারপরেও যাব না, কিন্তু যাওয়ার আবার চেষ্টাও করছিলাম। তারপরে দেখলাম যে না, অনেক বেশি একটু কেমন জানি। তারপরে আবার পেছনের দিকে চলে আসলাম আর কি, আমি আর আম্মু। তারপরে পেছন দিকে আসতে আসতে মনে হলো হাতে যেহেতু আরেকটু সময় আছে সন্ধ্যা হতে, তো আম্মুকে বললাম যে আবার একটু ভেতরে যাই। ওখানে মামার কাছে দেখলাম যে চানাচুর মাখা, পেয়ারা মাখা এগুলো বিক্রি করছিল, ওগুলো একটু খেয়ে তারপরে বাসার দিকে যাই। তো এখানে এসে মামাকে বললাম, উনি অনেক সুন্দর করে মাখিয়ে দিচ্ছিল আর কি। হাতে কিছু কাস্টমার ছিল, তো ওনাদেরটা করে তারপরে আস্তে ধীরে আমাদেরটা করে দিচ্ছিল। আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, এই নান্দাইল দিঘিতে নাকি হচ্ছে শীতের সময় অনেক অতিথি পাখি আসে। তো ভাবছি যে শীতের সময় আবার তাহলে এখানে আসতে হবে। এখানে না জায়গাটা বেশ অনেক সুন্দর, বড়, খোলামেলা, ফ্রেন্ডদেরকে নিয়ে আড্ডা দিতে অনেক মজা হবে, বা সবাই মিলে অনেকজন মিলে আসলে এখানে বসে গল্প করতে খুব মজা হবে। তো আমরা চানাচুর মাখা নিয়ে ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ খেয়ে তারপরে আবার বের হয়ে আসলাম। তো হাতের যাওয়ার সময় বাম সাইডে এরকম একটা জায়গা দেখলাম, তো ওইখানে একজন ছিল, ওনাকে জিজ্ঞেস করলাম যে এটা কি, তো উনি বলতে পারলো না, তো কাউকে আর জিজ্ঞেস করিনি। তারপরে এই পাশে দান বাক্স দেখে মনে হচ্ছিল যে কি, তারপরে বুঝতে পারলাম যে এটা হচ্ছে যে ভেতরে হয়তো নামাজ পড়ার ব্যবস্থা বা মসজিদ আছে এরকম কিছু। তো এটা দেখেই আমি আর আম্মু হচ্ছে যে সামনের দিকে হাঁটছিলাম যে ভ্যান বা অটো নিয়ে বাসায় যাবো এই জন্য। এই তো বাহির থেকে ভেতরের দিকটা দেখতে এরকম। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।